দর্শক কেমন আছেন সবাই? মাছ ভুনা তো অনেক খেয়েছেন, আজকে মাছ ভুনা রান্না করে দেখাবো। আজকের মাছ ভুনা সেই হবে। আর আজকে আমি কিন্তু পায়রা মাছ নিয়ে নিয়েছি, আর এই মাছগুলো কিন্তু নদীর মাছ। তো মাছগুলি এখন কেটে নেব। আর মাছগুলি কিন্তু কেটে নিয়েছি, কেটে ধুয়ে খুবই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলি কিন্তু অনেক মজার একটা মাছ। মাছটা দেখতেও যেরকম ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো মাছটা কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন রান্নাটা করে নেব। তো চলেন শুরু করি। তো এখন কিন্তু আমি রেগুলার সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন আমি এই তেলের ভিতরে এই আস্ত রসুন আর একটু টমেটো কুচি দিয়ে নেব, কারণ টমেটোটা সসের কাজ করবে, আর সসের কাজ মানে ঝোলটা ঘন হবে আর একটু মজার হবে, আর রান্নার কালারটাও খুবই ভালো হবে এই টমেটোর লাল একটা কালারের কারণে। আর এখন আমি কিন্তু এতে আস্ত রসুনটাও দিয়ে নিচ্ছি, কারণ আস্ত রসুন কিন্তু সেদ্ধ হবে না খুব দ্রুত, তাই আমি একবারে টমেটোর সাথে দিয়ে খুবই ভালো করে রসুনটা ভেজে নেব, তাহলে কিন্তু দ্রুত ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। প্রত্যেকটা মশলা দিয়ে হালকা হালকা একটু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে কিন্তু একটু হালকা করে হালকা একটু ভেজে নিতে হবে। সব মশলা দিয়ে কিন্তু হালকা হালকা ভেজে নিতে হবে, না হলে কিন্তু মশলার ভিতরে পানি থাকলে মজা লাগবে না। আর এখন আদা বাটা দিয়ে দিয়েছি। আদাটার ভিতরে যত সময় পানি থাকে তত সময় হালকা করে একটু ভেজে নেব। আর চুলার হিটটা কিন্তু লো হিটে রাখতে হবে। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, আর কিছু দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখন কিন্তু এইভাবে কিন্তু এই মশলাগুলি খুবই ভালো করে একটু নাড়াচাড়া করে যত সময় কাঁচা ঘ্রাণ খায় তত সময় কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে এই তেলের ভিতরে। তো এখন কিন্তু মশলার ভিতরে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি হালকা করে একটু পানি অ্যাড করে দেব। সবসময় মশলার ভিতরে গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা অনেক মজার হবে। তো এখন কিন্তু মশলাটা খুবই ভালো করে একটু কষিয়ে নিয়েছি। পানি দেওয়ার পরে মশলায় আবার কিন্তু উপরে তেল ভেসে উঠেছে। আর এখন কিন্তু মাছ দিয়ে দেওয়ার সময়, তো আজকের মাছটা কিন্তু ভাজবো না, মাছটা কিন্তু এইভাবে দেবো। আর মাছটা একবারে কিন্তু ধুয়ে ভালো করে পরিষ্কার করে কিন্তু একবারে পানি শুকিয়ে নিয়েছি। আর শুকনো মতো মাছ কিন্তু মশলার ভিতর দেওয়ার সাথে সাথে কিন্তু মশলাগুলি মাছে টেনে নেয় আর অনেক মজার হয়। তো এখন কিন্তু মশলাটা পুরো মাছের ভিতরে মাখিয়ে নিতে হবে, বারবার উল্টায় পাল্টায় দিয়ে এইভাবে কিন্তু মাছটার ভিতরে মশলাগুলি সব মাখা মাখা করে নিতে হবে। তো আমি কিন্তু খুব ভালো করে উল্টায় পাল্টায় দিয়ে মাছটা খুবই ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। আর এখন হালকা করে একটু ঢেকে রেখে দেবো। তো আবারও চলে এলাম 2 মিনিট পরে। আর এখন দেখা যাচ্ছে যে ওপরে তেল ভেসে উঠেছে। তো এখন কিন্তু আরও একবার উল্টিয়ে পাল্টিয়ে দেবো মাছগুলি, একটু উল্টায় পাল্টায় দিয়ে কিন্তু এখন কিন্তু মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রসুনও সেদ্ধ হয়ে গেছে। আর এখন এতে হালকা করে গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন একটু ঘুটে দিতে হবে মাছগুলি, একটু উল্টায় পাল্টায় একটু নাড়াচাড়া করে মশলাগুলি সব জায়গায় একটু মিক্সার মতো করে দিতে হবে, একটু ঘুটে মতো দিতে হবে। তো আমি কিন্তু খুবই ভালো করে মশলাগুলি এখন কাঁচাই কুচাই দিয়ে আবারও ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। আর আবারও চলে এলাম কিছুক্ষণ পরে। আর এখন আমি কিন্তু এতে জিরা বাটা অ্যাড করে দেবো। আজকে কিন্তু ভাজা জিরা দেবো না, বাটা জিরাটা দিলে কিন্তু মাছ ঝোলটা অনেক মজার হয়ে থাকে, তাই আর কি বাটা জিরাটা দিয়ে নিয়েছি। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো কিছুক্ষণের জন্যে। আর রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আর এখন যেহেতু জিরা দিয়ে দিয়েছি একটু ঢেকে রেখে দেবো। তো আমি আবারও চলে এলাম কিছুক্ষণ পরে, আর খুবই সুন্দর একটা ঘেরান বাইরে হচ্ছে এই জিরা বাটা দেওয়ার কারণে। তো ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে আর বোঝাই যাচ্ছে রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা কেমন হয়েছে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, রান্না কিন্তু খালি মজার মজার করলে হবে না, রান্নার ভিতরে সময় দিতে হবে, একটু ধীরে সুস্থে রান্না করতে হবে, তাহলে কিন্তু যে কোনো রান্না অনেক মজার হবে। রান্নার ভিতরে যত সময় দিতে পারবেন, মনোযোগ সহকারে রান্না করবেন, ততই কিন্তু রান্নাটা অনেক মজার হবে। তো আজকে রান্নার ভিতরে আমি টমেটো অ্যাড করে দেওয়ার কারণে আর পেঁয়াজ বাটা অ্যাড করে দেওয়ার কারণে কিন্তু ঝোলটা অনেক ঘন হয়েছে এই মাছ ঝোলের। আজকের recipe কিন্তু মাছের ঝোল, তো এতে কিন্তু তরকারি অ্যাড করা যাবে না কোনো প্রকার, তাহলে কিন্তু তরকারি রান্না হয়ে যাবে, মাছ দিয়ে তরকারি রান্না হয়ে যাবে। তো আমি কিন্তু এতে নতুন করে কিন্তু রসুন অ্যাড করে দিয়েছি। আর রসুনগুলি ওপরের ছাল তুলে খুবই ভালো করে কিন্তু ধুয়ে তারপর অ্যাড করতে হবে। তো মাছ ঝোলে কিন্তু আপনি আস্ত রসুন অ্যাড করতে পারেন, অনেক মজার হবে আপনার এই রেসিপিটা। তো এই দেখেন আস্ত রসুন দিয়ে দিয়েছি, আর রসুনটা কিন্তু ভাতের সাথে মাখালে কিন্তু মাছের ঝোলটা অনেক মজার হয়। আর রসুনটা কিন্তু কোনো প্রকার তরকারির ভিতরে পড়ে না, মশলার একটা অংশ হয়ে থাকে, তো যার কারণে কিন্তু আমি রসুনটা অ্যাড করে দিয়েছি। অনেকে আছে হুড়োতাড়া করে মাছ রান্না করে, মোটেও মজা লাগে না। তো আমি বলবো রান্না করার সময় একটু সময় নিয়ে রান্নাটা করবেন, তাহলে কিন্তু রান্নাটা অনেক মজার হবে। তো বন্ধুরা, আজকের recipe একবার হলো বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে। তো আজকের recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, চাইলে একবার হলো আমার এই চ্যানেলে যে আরও ভিডিও দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের রেসিপির ভিডিও বন্ধুরা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।